আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকাল রাতে আমার ছোট আন্টি ফোন দিয়ে তাদের বাড়িতে যাওয়ার জন্য বলল। তো আমি প্রথমে না করেছিলাম আন্টিকে যে আমি আসব না। পরে আবার সকালে ঘুম থেকে ওঠার পর ভাবলাম যে না যাই। তো নাস্তা করে গোসল করে এখন বের হয়েছি। আজকে অবশ্য প্রচুর কুয়াশা পড়েছে, বেলা বাজে একটা, তারপরও এখনো কুয়াশা কাটেনি, রোদ ওঠেনি আজকে। এবারে শীতকালটা একটু অন্যরকম যাচ্ছে, তেমন একটা শৈত্যপ্রবাহ পড়ছে না প্রতি বছরের মতো। কিছুদিন একটু ঠান্ডা ছিল, এখন অবশ্য ঠান্ডা দাপট কমে গেছে। মাঘ মাস, তবু শীত একটু কম, প্রতি বছরের মতো না। আমাদের বাড়ি থেকে আন্টির বাড়ি আনুমানিক এগারো কিলোমিটার দূরে। তো আমি অলরেডি চলে আসছি। এখানে অনেক দূর অটো থেকে নামাই দেয়। এইদিকে হচ্ছে রাস্তা দিয়ে গাড়ি ঢুকে না, রাস্তা খুবই চাপানো। এই সাইডের মানুষগুলা হচ্ছে রাস্তার জায়গা ছেড়ে বাড়ি করে নাই, যেটা খুবই দুঃখজনক। একটা বাড়ি যতই সুন্দর হোক, তার যদি ঠিক মতো রাস্তা না থাকে, বাসায় যদি গাড়ি নিয়ে না ঢোকা যায়, সেটা খুবই খারাপ দেখায়। সে বাড়ি আমার কাছে ভ্যালুলেস মনে হয়।
নেন ভাই।
ছাদে গোসল করো? হ্যাঁ, প্রতিদিন?
হ্যাঁ,
ভালোই রোদের মধ্যে গোসল করতে সুন্দর। বেশি থাকবো কে চেঞ্জ করো কেন রুল?
রুল এবার পাল্টে না, খেল দেবেন ভিডিও না ভালো লাগে।
এই ছাদটা অনেক সুন্দর, একদম অনেক খোলামেলা, চারপাশ দিয়ে গাছ। ছাদে একটু রোদ আছে আর মুন্না গোসল করতেছে, তাই আমিও এসে দাঁড়াই আছি। ভালো লাগতেছে, একটু হালকা রোদ, মিষ্টি রোদ। নূরের রেজাল্ট কি হইছে?
আমার ভালো।
তুমি পাশ করছো?
হ্যাঁ, আমার আঠারো।
রুল কত হইছে তোমার? আঠারো। আগে ছিল কত?
আগে এগারো।
এগারো।
আমি এখন অন্য ক্লাসে গেছি না,
হ্যাঁ, অন্য ক্লাসে। কোন ক্লাসে উঠছে এখন?
ওয়ানে।
ওয়ানে। আগে ছিল কিসে?
আগে শিশুতে।
শিশুতে। হ্যাঁ, এবার ভালো মতো পড়াশোনা করবা। কোথায় দেখি?
কিন্তু তো ব্যথা করে না খাঁচি দিলে, আর জ্বলে না, একটু খাঁচি দিলেই রক্ত বেড়া হালকা ব্যথা কম করে দেয়।
নূর গোসল করছো?
আমি আমি যখন গোসল তাহলে শীত লাগে হলে আমি হাত করে দিয়েছি।
তুমি কয়দিন পর পর গোসল করো?
জানি না, ওই যে এই যে কালকে করে একটা করি।
কোথায় গেছিলি?
বাজারে গেছিলাম।
হুম। শুয়ে রয়েছেন? হ্যাঁ বসেন, শুয়ে থাকেন। শরীরে কি অবস্থা এখন?
ভালো আছেন?
আরে আরে কানে থামো নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও।
আই I অত কথা বলছে। আম্মু কি করবা কালকে? আম্মু আজকে যাবেন আমা? আরে আপনি দশ নাই
বলছি না, আপনি দুই মাথা মাথা বাইনা দিছে না।
বেড়াই এক মাস বেড়াই।
বেড়াই স্কুলে দেখলাম পোলা বানাইতে সময় আমি
স্কুলে বই দিছে মনে হয়।
আম্মু
কে
বলো জানি ইনে
পরে আমি
এটা কি পেন দেই নেই
আমার দিছি এই কথা কোন জীবন
হালকা, অনেক হালকা।
কোন পিএস নিয়ে এখন এই করছে।
সত্যি বেলা দিয়ে যাও যা আর ওই যে বাখানা দরকার কি?
একটু কম।
তেল পারে তেল মেরে দাও তেল আপলোড করো
আর দূর গেছে গানু
এই যে না লাগা হো
না বহ বাবা
আমার সেটা বেকার গেল।
না না আমি সাথে বসবো।
না ওটা পাবে।
আমি উল্টো ধুনি আমি চাই দিছি খাও।
হ্যাঁ তার বাম নেই।
পারে না।
আবার লগলে কথা কয়, অনেক বেশি কথা কয়।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
বসেন।
ভালো আছে দেখে তো তোমার খবর পাইনি।
কি কি
কি হয়েছে?
ঠিক আছে।
বসেন। আপনি আমার
আমার নাম বদল করবে
না,
কোনো উনিশ বিশ হলে কোনো সমস্যা নেই।
ওই একটা বাইক না দেন কোনটা আমার শ্বশুর তো আর কোনোদিন বেশি দিন বাঁচবো না, এখন তো একটা খারাপ করে দিচ্ছে।
আইবেন নিয়ে কইছিলেন। সমস্যা নেই।
হ্যাঁ দেন কোনটা পছন্দ হয়?
একদম মিলিয়ে।
আমার নামে মনে রিপোর্ট আছে রে ভাবে কর।
এমন নয়।
বেশি ঠান্ডা পড়ছে।
শীতে লাগছে, বুকে রাত দিয়ে রাখছি।
লাঞ্চ শেষে একটু রেস্ট নিয়ে এখন বের হলাম, নার্সারিতে যাচ্ছি। মুন্না কিছু গাছ কিনবে, আমিও একটা গাছ কিনবো, বাগান বিলাস আমি যেটা খুঁজতেছি, যদি পাই তাহলে নিয়ে নিব। নার্সারিতে এখন শীতের সময় অত বেশি একটা গাছ নাই, ফুলের চারা সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই ফুলটা অনেক সুন্দর রে। এই যে কাটা মুকুট, এটা থেকে আমার ছাদের গেলেই সুন্দর। এই সাইডে অনেকগুলি মোরগ ফুল আছে, মোরগ ফুলগুলি কালার অনেক সুন্দর। ওইদিকে লেটুস পাতা,
এই যে লাল, ওই সরি ওটা আমি কিনছিলাম ওই গাছটা।
ওইদিকে অনেক গাঁদা ফুল আছে, গাঁদা ফুলটা অনেক সুন্দর। চন্দ্রমল্লিকা আছে না? কোথায় এরকম সাইডে আপনাদের চন্দ্রমল্লিকা? এগুলি দুইটা কত রাখবেন? দুইটা দুইটা নিব।
পঞ্চাশ টাকা করে চাইছে, আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা রাখেন দুইটা। এই ফুলগুলো অনেক সুন্দর, গাঁদা ফুলের মতো।
কি ফুল এই যে সুন্দর বেশি।
হ্যাঁ, এই ফুল গাছটা সুন্দর।
এই ফুল গাছটা ওদিকে আরো বেশি সুন্দর কালার। এই যে
এটা টপ দেয় নাই তো, টপ ছাড়া নিবি না?
হ্যাঁ, এই গাছটা সুন্দর।
দুই কালার ফুলের মধ্যে।
হ্যাঁ, এই ফুলটা সুন্দর, দুই কালার।
কোথায় যে শয়তান টপ ছাড়া সবাই না বলো।
এই ফুলগুলি অনেক সুন্দর, ভালো লাগে।
কোনটা নিবি মুন্না? টপালার দিব না?
না,
মাটিতে বললে বাদে আমাকে জায়গা নাই, মরে যাবে।
এটা বালতি মুলটির মধ্যে বুনবে, আর অডিও অডিও নিয়ে আপনার ওটা রাখতে পারবেন। ওটা
তাহলে কোন বস্তা আছে, আছে না, ব্যাগ আছে না, ব্যাগ না সামনে দিয়ে ফেলে মাটি ওই ব্যাগের ভিতরে, মাটি ওই ব্যাগের ভিতরে
মাটিতে বললে হইবো না, আমাকে মাটি খড় খড় অনেক।
হ্যাঁ, ওই যে ব্যাগের ভিতরে বুনে দিবেন মাটি,
ভালো মাটি লেখেন।
এগুলি অত ভালো মাটিতে না বললেও হয়, হালকা নরমাল মাটিতে বুনে দিলেই হয়ে যায় এগুলো।
ব্যাগের ভিতরে মাটি দিয়ে বুনেন গা, অর্ধেক ব্যাগ খাইতে
দুই কালার দুইটা দিব নাকি? কি কই পলিথিন দাও।
হ্যাঁ, অনেক গিলি করে ফুল আছে।
সরস না কেন?
আর কোন
দেন একটা বড় দিয়েছে, আপনি ভালো দেখে দেন একটা সুন্দর চা। হ্যাঁ দেন। মুন্না দুইটা গাঁদা ফুলের চারা নিল, দুইটা দুই কালারের, আর এগুলা চল্লিশ টাকা করে পিস নিয়েছে প্রতিটা। গাছগুলো সুন্দর, অনেকগুলো করে ফুল আছে।
কত করে?
আপনি ওই যেটা বলছিলেন না, নাহলে এটি না পারেন, এটির দাম কম হইলে এটি আপনার চাটি।
এটি কত করে?
এটি না, এটি এটি আবার একই প্রাইস, এটি পঞ্চাশ টাকা করে।
এটি আপনার তিরিশ টাকা করে।
হ্যাঁ এটি তিরিশ টাকা করে নেন এগুলো।
তিরিশ টাকা করে এটি, এটি
না তিরিশ টাকা করে হলে আমার দেন।
তিরিশ টাকা হলে দুইটা দেন, দুইটা দেন। উঠান আপনি গাছ নিয়ে দুই কালার দুইটা দেন। হ্যাঁ
এটি মরে যাবে
না, মরবো না,
দুই কালার দুইটা দিয়ে দেন তিরিশ টাকা পিস।
তিরিশ আপনি এন থেকে দুইটা নেন।
কে মরে নেব আমার যেটা পছন্দ আমি নেব।
এটি দেওয়া যাবে না, পছন্দ হলে কি?
আমার তো কোনো গাছই ভালো লাগে না।
হ্যাঁ কাকি গুলো কি কি পাইলাম আমি যাই না, তুমি গাছ কম না করে আরে হিসাবে তো কম রাখা পারে। কত আছে তিনটে পঞ্চাশ টাকা। কোনটা নেবি?
মন না নে, যেটা ভালো।
এটা
কোনটা
এই যে এটা,
এটা মরা, এটা ফুল আছে।
হুম
ওই চার নিয়ে লাগবে না।
না গাছ
আমার গাছই পছন্দ হয় না। কি গাছ নেই? না। আপনারা কিছু গাছ এমনি ফ্রি দেন না?
হ্যাঁ হ্যাঁ, কোনো ডিসকাউন্ট নাই।
অনেক ভার এই গাছগুলি।
দাও আমার কাছে দাও তাইলে। ওইটা কো
নুরি নুরি
আরে দেখা দাও
হ্যাঁ নুরি তা কিনে দিলে
আতল দেখি ফুল গাছগুলা। হ্যাঁ সুন্দর হয়েছে, অনেকগুলি ফুল।
আমি যে কয়দিন গেছি টাকা না গেছি।
কষ্ট হয় তোমার? হইব এই কি হইব?
হ্যাঁ
ওই যে রাতর ওই যে নীল কালার দেখোস না, ওগুলো রুট হরমোন, রুট হরমোন দিছে।
ওই দিলে পাতা ভালো থাকে।
হ্যাঁ পোকাই ধরে না।
জোরে চাপ দাও।
আর তুই কথা কইস না।
কি লেগা সুন্দর হয়েছে গাছ। এটা সুন্দর এটা ব্যাক হয়ে গেছে।
ভিতরে গেছে।
হ্যাঁ
নোট।
হ্যাঁ, ওই নি ভাই, এটা তো ওই চকসহ নাইলে এটা একটু বেশি ওটা লাগলো।
হ্যাঁ, এটা একটু বড় না?
হুম, এটা দুটো উঠাইলাম।
দেখি মানে আদর কি হবে।
দাও চুমা দাও একটা, দাও একটা, দাও দাও, সমস্যা নাই, দাও। সুন্দর ফুল পরিষ্কার তো, দাও। না স্যাঙ্গা নাই, দাও।
ওটা মাটি ওটা আমার না দে। ওটা সব ওটা। হ্যাঁ
হ্যাঁ সোজা, ওই ডালটা ভেঙে গেছে।
নো, আমি এটা খুঁজি তুই একটু রসি না, এটা দে, এটা লাগবে।
যাও নো, নিয়ে আসো, যাও।
তোমার এর কাছে যাও,
যা নে যাও। আরে মনে তুই যা, আরেকটা বলে ই নে, এটা কাটতে।
না না না, আমাকে বাড়ি বারোই খালি, শ্রীধরপুর। এই
তার কি কইলাম মুন্না রসি নে, এই যে এরকম, এই যে তেন হইলো এরকম চিকুন
উপরে দিলে ফুল করে দিব।
কত করে দিছে?
নাতিরে পছন্দ করে ফেলেন, গাছ ফ্রি করে দিয়েন।
হ্যাঁ, ওই যে কি করলো খোলা শুনছ, নাতিরে পছন্দ করছে গাছ ফ্রি করে দিন।
হয় তোকে বিলাইতে মুরগি দাও।
ঠিকানা কই দিন? এই যে মানে নাতি নিমনে
হ্যাঁ।
হ্যাঁ। একটা বাসা।